আসসালামু আলাইকুম everyone, this is Samia Akter Popsi. কি ভাবতেছো, আমি এয়ারপোর্টে আসছি কিনা বা কোনো ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল ফ্লাইট ক্যাচ করতে আসছি কিনা? না, আমি আজকে এসেছি ব্রিটেনের রয়্যাল এয়ারফোর্স মিউজিয়ামে। ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকা রাখে এই রয়্যাল এয়ারফোর্স নামক একটি পাবলিক সংস্থা। আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্রিটিশরা যুদ্ধে কোন কোন বোমারু বিমান এবং যুদ্ধ বিমানগুলো ব্যবহার করত। এই মিউজিয়ামে যুদ্ধে নিয়ে যাওয়া বিমান, হেলিকপ্টার, রকেট অ্যান্ড অন্যান্য অনেক জিনিসপত্র আমি আজকে তোমাদেরকে দেখাবো। এই বিমানটাকে দেখো, এটা হচ্ছে বিশ্বের মধ্যে সর্বপ্রথম তৈরি প্রথম ভার্সন বিমানের। এরপর থেকে কিন্তু ফার্স্ট ভার্সন, সেকেন্ড ভার্সন এইভাবে কিন্তু বিমানগুলো চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে। অ্যান্ড এখানে এই বোর্ডটাতে দেখো, ফার্স্ট ভার্সনের প্লেনটার প্রতিটা পার্ট কোনটা কত সেমি করে ছিল সেটার ইনফরমেশন ছিল। অ্যান্ড এটা দেখো, তারা তখনকার সময় একজন আরেকজনের সাথে কি বার্তা আদান প্রদান করেছিল সেটাও আমি শুনতে পাচ্ছিলাম। সেই তখনকার মানুষের কি ব্রেইন ছিল একটাবার চিন্তা করে, কি ট্যালেন্ট ছিল তাদের। এই যে দেখো, এই মেশিনগুলো হচ্ছে প্লেনের ভিতরে থাকা মেশিন, তারা কিভাবে তৈরি করছে এত কিছু। আর এই ব্লু কালার প্লেনটাকে দেখো, এটা হচ্ছে ব্রিটেনের সবচেয়ে দ্রুতগামী প্লেন। এটার স্পিড এত ফাস্ট ছিল যে এই প্লেনটা প্রচুর ক্ল্যাশ হইতো। ঠিক এই কারণে পরবর্তীতে এই বিমানগুলো ব্যবহার করা নিষিদ্ধ করে দেয়। অ্যান্ড এখানে স্ক্রিনে আমি বিমানের ভিতরে থাকা সেটআপটা দেখতে পাচ্ছিলাম কি কি আছে। এই দেখো, শত বছর আগে ব্যবহৃত যুদ্ধে সেই প্রথম তৈরি গান। এখন তো কত রকমের লেটেস্ট ভার্সনের গান বা রাইফেল যেটাই বলো বের হয়েছে। আর এগুলো হচ্ছে সেই শত বছর আগের যুদ্ধের সময় উপস্থিত থাকা, অপারেশনের সময় উপস্থিত থাকা পাইলটদের সব ছবি এবং এদের ছবির পেছনে এদের হিস্ট্রিও লেখা আছে। অ্যান্ড তখনকার সময় যোদ্ধাদের ইউনিফর্মে থাকা বেস, বিভিন্ন ধরনের বেস এখানে ওরা সংরক্ষণ করে রাখছে। আর এই অসভ্য বর্বর ব্রিটিশ জাতিরা শুধু আমাদের বাংলাদেশ না, তারা ক্ষমতার লোভে বাংলাদেশের মতো আরো অন্যান্য অনেক দেশকে কি পরিমাণ জ্বালাইছে একটাবার চিন্তা করো। এনিওয়েজ, এই মিউজিয়ামে স্কুল থেকে অনেক বাচ্চারা এসেছে, মানে স্টুডেন্টরা এসেছে। অ্যান্ড বাচ্চারা প্রতিটা যুদ্ধ বিমানের শেপ দেখে, মানে আকার আকৃতিগুলো দেখে তারা তাদের নোটবুকে থাকা যে পিকচার, বিমানের পিকচার, ওগুলোর সাথে ম্যাচ করা ছিল অ্যান্ড নামগুলো দেখছিল যে কোনটার কি নাম। অ্যান্ড যুদ্ধ বিমানগুলো যেন খুব সহজেই মডিফাই করা যায় এই জন্য তারা আকার আকৃতি সহ প্রতিটা যুদ্ধ বিমানের নিচে ওরা নামগুলো লিখে দিছিল কোনটার কি নাম। অ্যান্ড তখনকার সময় বিভিন্ন যোদ্ধাদের কিছু পোশাক আমি তোমাদেরকে দেখাই। এই পোশাকগুলো পরে তখন হচ্ছে তারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এরা গোটা বিশ্বটাকে কি জ্বালান জ্বালাইছে আল্লাহ। গোটা মিউজিয়াম ঘুরে শুধু আমি এটাই চিন্তা করতেছিলাম যে ওদের জন্য আমাদের দেশের কত মানুষ প্রাণ দিছে, প্লাস অন্যান্য দেশের কত মানুষ প্রাণ দিছে। এই ব্রিটিশরা গোটা বিশ্বে কি পরিমাণ লুটপাট যে চালাইছে, শুধু আমাদের বাংলাদেশ না, আমাদের বাংলাদেশের মতো আরো অন্যান্য দেশ থেকে কি পরিমাণ সম্পদ যে ওরা চুরি করছে। আমি দেখছিলাম যে মিউজিয়ামে অনেক ফটোগ্রাফারও এসেছে, ওরা বিভিন্ন সাইড থেকে পিকচার নিচ্ছিল। এটা হচ্ছে এক যুদ্ধ বিমানেরই ভিতরের অংশটা, যে ভিতরে কেমন ছিল দেখতে। দেখো, তখনকার যুদ্ধের সাক্ষী হচ্ছে এরা, এরা তখন উপস্থিত ছিল, যোদ্ধা কিংবা কমান্ডার। এইদিকে এই যুদ্ধ বিমানটার অবস্থা দেখো, মানে বোমাগুলি লেগে মানে এটা আর শেষ অবস্থা। অ্যান্ড এই হচ্ছে প্লেনের সামনের পাখাটা। এই যুদ্ধ বিমানটা 1909 সালে হচ্ছে আবিষ্কার হয়। আরো একটা যোদ্ধার পোশাক, তখনকার সময় ব্যবহৃত ল্যান্স। অ্যান্ড ইতিহাসে তোমরা তো হিটলারের কথা অনেক শুনছো, দেখো এটা হচ্ছে হিটলারের চিহ্ন। বিশ্বের সব দেশে এখন এই চিহ্ন ব্যবহার করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। দেখো এখানে আরো অনেক যন্ত্রপাতি ছিল, এগুলো ওরা ব্যবহার করেছিল যুদ্ধের সময়। এই মিউজিয়ামে থাকা যুদ্ধ বিমানগুলো দিয়ে ওরা সারা বিশ্বের কত দেশে যে কত বোমা ফেলছে আল্লাহ। বিমানের এই নিচের দরজাটা এইভাবে খুললেই উপর থেকে নিচে বোমা পড়তো। অ্যান্ড এই হচ্ছে সেঞ্চুরিয়ান ট্যাঙ্ক, এটা দিয়ে অনেক দূর পর্যন্ত বোমা নিক্ষেপ করা যায়। এমন কোনো দেশ খুঁজে পাওয়া খুব রেয়ার যে দেশের সাথে ওরা যুদ্ধ বাঁধায় নাই, ওরা যুদ্ধ করে নাই। অ্যান্ড পুরো মিউজিয়াম ঘুরে আমি শুধু একটা জিনিসই চিন্তা করতেছিলাম যে এই মিউজিয়ামে থাকা অস্তিত্বগুলো, এগুলোকে ওরা মাধ্যম হিসেবে ব্যবহার করে, এগুলোকে ব্যবহার করে ওরা আমাদের প্লাস আমাদের মতো আর অন্যান্য অনেক দেশ, অনেক দেশের মানুষকে কত অত্যাচার করছে। এক কথায় ব্রিটিশরা নরপিশাচের মতো ছিল। যাই হোক, এখন তোমাদেরকে আমি তখনকার সময় যুদ্ধে ব্যবহৃত কিছু রকেট দেখাবো। এই যে চিকন পেন্সিলের মতো দেখতেছো, এগুলো সব রকেট অ্যান্ড অবশ্যই এক একটা নাম আছে। এই মাস্কগুলো ছিল বোমা বিস্ফোরণের গ্যাস প্রোটেক্ট করার জন্য, যেন শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট না হয়। আর এই যুদ্ধ বিমানটা হচ্ছে ইংল্যান্ডেই তৈরি, কারণ ইংল্যান্ডের পতাকা দেখেই বোঝা যাইতেছে। আরেকটা অ্যামেজিং ব্যাপার হচ্ছে উপরে এই যে অনেক বড় বড় বিমান, ওরা বিশেষ ধরনের তার দিয়ে ঝুলায় রাখছে। অ্যান্ড এত ভারী ভারী যুদ্ধ বিমান ওরা কিভাবে ব্যালেন্স করছে ঝুলায় রেখে, তাও আবার এই তার দিয়ে।
ওয়েট, তোমাদেরকে একটা বিশেষ ম্যাপ দেখাই। এই ম্যাপটা হচ্ছে ওরা যে যে দেশের সাথে যুদ্ধ করছে ওই ওই দেশের মানচিত্র সহ ওরা এইভাবে পোস্টারিং করে রাখছে।
আমি ঘুরে ঘুরে আমার বাংলাদেশকে খুঁজছি, তো তারা যে আমাদের বাংলাদেশের সাথেও যুদ্ধ করছিল, এই যে 1971 সালে, তখন তো আমরা পাকিস্তানের আন্ডারে ছিলাম। এই হচ্ছে বাংলাদেশ, তারা যে যুদ্ধ বাঁধাইছিল। আজকে এইটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।